বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা কোল্ড স্টোরেজ ভিত্তিক বিভিন্ন ফলের স্টক ব্যবসা নিয়ে ভাবছেন কিংবা ইতিমধ্যে কোল্ড স্টোরেজ ভিত্তিক বিভিন্ন পণ্যের স্টক ব্যবসা শুরু করেছেন কিন্তু ধারণা নেই কোল্ড স্টোরেজ ভিত্তিক সিজনাল বিভিন্ন ফল সংরক্ষণের সময়কাল সম্পর্কে, জানেন না কোন ফল কত পার্সেন্ট আর্দ্রতায় কোল্ড স্টোরেজে সংরক্ষণ করতে হয়, তবে আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অত্যন্ত মনোযোগ সহকারে দেখুন। আমি নিশ্চিত আপনার স্টক বিজনেস আইডিয়ায় অবশ্যই নতুন কিছু জ্ঞান সংযোজন হবে ইনশাআল্লাহ। আজ আমি আলোচনা করব কোল্ড স্টোরেজে কোন ধরনের ফল কতদিন পর্যন্ত সংরক্ষণ করা যায় এবং সংরক্ষণ করার সময় সেই ফলের আর্দ্রতা কেমন থাকা উচিত সেই সম্পর্কে। ভিডিও শুরুতেই আমার ইনফরমেটিভ ইউটিউব চ্যানেল Sohojogita Television এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি মোহাম্মদ সাজিদুল ইসলাম সাজু। আশা করছি ইতিমধ্যে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন। আর যদি আমার চ্যানেলে নতুন দর্শক হন তবে আর দেরি নয়, এখনই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আদিকাল থেকে সুপারি প্রাকৃতিক উপায়ে ঘরোয়া পদ্ধতিতে সংরক্ষণ করা হলেও বর্তমানে তাতে লেগেছে আধুনিকতার ছোঁয়া। সুপারি এখন আর ঘরোয়া পদ্ধতিতে সংরক্ষণ করতে হয় না। সত্তর পার্সেন্ট থেকে আশি পার্সেন্ট আর্দ্রতাযুক্ত সুপারি সাধারণত ছয় থেকে আট মাস পর্যন্ত কোল্ড স্টোরেজে সংরক্ষণ করা যায়। এই আর্দ্রতার চেয়ে কম আর্দ্রতা সম্পন্ন সুপারি কেউ কোল্ড স্টোরেজে রাখলে শুকিয়ে কিংবা পচে যেতে পারে। আম একটি দ্রুত পচনশীল ফল, তবুও পঁচাত্তর পার্সেন্ট থেকে আশি পার্সেন্ট আর্দ্রতা সম্পন্ন আম তিন সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করা যায়। এতে আমের কালারের তেমন একটা পরিবর্তন হয় না। কমলা বাংলাদেশি ফল না হলেও বর্তমানে বাংলাদেশের বহু স্থানে বাণিজ্যিকভাবে সুস্বাদু কমলা চাষ করা হচ্ছে। এছাড়াও যুগ যুগ ধরে বিভিন্ন দেশ থেকে কমলা আমদানি করা হয়। তেহাত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট আর্দ্রতাযুক্ত কমলা বারো সপ্তাহ পর্যন্ত কোল্ড স্টোরেজে সংরক্ষণ করা যায়। এর চেয়ে বেশি দিন কোল্ড স্টোরেজে কমলা সংরক্ষণ করলে পচে যাওয়ার সম্ভাবনা থাকে। কলা একটি বারো মাসি ফল হলেও রমজান মাসে এর চাহিদা থাকে সবচেয়ে বেশি। সত্তর পার্সেন্ট থেকে আশি পার্সেন্ট আর্দ্রতাযুক্ত কলা দুই থেকে ছয় মাস পর্যন্ত কোল্ড স্টোরেজে সংরক্ষণ করা যায়। খেজুর খেজুর একটি আমদানি নির্ভর ফল। অধিকাংশ খেজুর কোল্ড স্টোরেজে সংরক্ষণ করতে হয়। পঁচাত্তর থেকে আশি পার্সেন্ট আর্দ্রতাযুক্ত খেজুর ছয় থেকে আট মাস পর্যন্ত কোল্ড স্টোরেজে সংরক্ষণ করা যায়।
আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, আমার নতুন প্রজেক্ট কোল্ড স্টোরেজ ভিত্তিক বিভিন্ন ব্যবসায়ের আদ্যপান্তে আমি সর্বমোট দশটি ভিডিও তৈরি করার সিদ্ধান্ত নিয়েছি। যারা কোল্ড স্টোরেজ ভিত্তিক বিভিন্ন পণ্যের স্টক ব্যবসা করতে চান কিংবা ইতিমধ্যে শুরু করেছেন, তাদের স্টক ব্যবসাকে আরও এক ধাপ এগিয়ে নিতে বিভিন্ন তথ্য নির্ভর ও গবেষণামূলক এই ভিডিওগুলো তৈরি করা হচ্ছে। আশা করছি প্রত্যেকটা ভিডিও আপনাদের কোনো না কোনো উপকারে আসবে। তাই সবার সুবিধার্থে কোল্ড স্টোরেজ ভিত্তিক বিভিন্ন ব্যবসার আদ্যপান্তের সকল ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, প্রয়োজন মনে করলে দেখতে ভুলবেন না। আর একই সাথে লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন ভিন্ন কোনো টপিকস নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকা হয় যেন। আল্লাহ হাফেজ।